এই টিউটোরিয়ালে আমরা অনলাইন আবেদন পোর্টালের বিশেষ একটি ফিচার দেখব। এই ফিচারটি হচ্ছে কলেজ ওভারভিউ। একজন ব্যবহারকারী লগ ইন না করেই এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। অনলাইন পোর্টালের বাম দিকে যে মেনুগুলো রয়েছে সেখান থেকে কলেজ ওভারভিউ মেনুটি নির্বাচন করতে হবে। এই মেনুটি নির্বাচন করলে আপনি কলেজ নির্বাচনের একটি পেজ দেখতে পাবেন। এখানে কলেজ অনুসন্ধানের জন্য আপনাকে প্রথমে বোর্ড নির্বাচন করতে হবে। ঢাকা বোর্ড নির্বাচন করে নিচ্ছি। এরপরে ঢাকা বোর্ডের অন্তর্ভুক্ত যে সকল জেলা রয়েছে তার একটি তালিকা আপনি দেখতে পাবেন। এখান থেকে ঢাকা মহানগরী নির্বাচন করে নিচ্ছি। এবার কলেজের ড্রপডাউন লিস্টে ক্লিক করলে ঢাকা বোর্ড এবং ঢাকা মহানগরীর অন্তর্ভুক্ত যে সমস্ত কলেজ আছে তার একটি সম্পূর্ণ তালিকা দেখতে পাবেন। একজন ব্যবহারকারী চাইলে থানাও নির্বাচন করে দিতে পারেন। আমি একটি থানা নির্বাচন করে নিচ্ছি। এবারে কলেজের তালিকায় ক্লিক করলে আপনি এই থানার অন্তর্ভুক্ত যে সকল কলেজ রয়েছে তা দেখতে পাবেন। এবার আমি যে কোনো একটি কলেজ নির্বাচন করে নিচ্ছি। এবার স্ক্রিনে একটি তালিকা দেখা যাচ্ছে। এটি হচ্ছে এই কলেজের অধীনে যে সমস্ত শিফট ভার্সন বিভাগে আবেদনের সুযোগ রয়েছে তার একটি তালিকা। প্রতিটি শিফট ভার্সন বিভাগের সমন্বয়কে সংক্ষেপে এসভিজি নামেও পরিচিত করা হয়। প্রতিটি এসভিজির জন্য আপনি আরও কিছু তথ্য এখানে দেখতে পাবেন, যেমন এই শিফট ভার্সন বিভাগে আবেদনের জন্য সর্বনিম্ন জিপিএ কত হবে, স্বপ্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম জিপিএ কত, বিশেষ কোটা প্রাপ্যতা, বিশেষ কোটা ন্যূনতম জিপিএ, বরাদ্দকৃত আসন সংখ্যা ইত্যাদি। অতএব এই ফিচারটি ব্যবহার করে একজন শিক্ষার্থী অ্যাকাউন্ট তৈরি করার পূর্বেই বিভিন্ন কলেজ অনুসন্ধান করতে পারেন, বিভিন্ন কলেজের তথ্য জানতে পারেন এবং কোন কোন শিফট ভার্সন বিভাগে তার আবেদনের সুযোগ রয়েছে তার একটি ধারণা পেতে পারেন। এখানে উল্লেখ্য যে এই টিউটোরিয়ালগুলো আমরা তৈরি করেছি একটি টেস্ট এনভায়রনমেন্টে, তাই এই টিউটোরিয়ালে কলেজ অনুসন্ধানের যে প্রক্রিয়াটি দেখানো হলো তা আপনি এই মুহূর্তে ব্যবহার করতে পারবেন না। তবে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়ার মাধ্যমেই আপনি কলেজ অনুসন্ধান করতে পারবেন। আপাতত কলেজ ওভারভিউ মেনুতে ক্লিক করলে আপনি যা দেখতে পাবেন তা হলো এরকম। এখানে আপনি প্রতিটি বোর্ডের নাম দেখতে পাচ্ছেন এবং বোর্ডে ক্লিক করলে আপনি একটি পিডিএফ দেখতে পাবেন। এটি হচ্ছে বোর্ডের অধীনে সকল এসভিজি এর তালিকা। আশা করছি কিছুদিনের মধ্যেই এই টিউটোরিয়ালে প্রদর্শিত প্রক্রিয়ার মাধ্যমে আপনি কলেজ অনুসন্ধান করতে পারবেন।